পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपए दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। Ready to cabs है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to Cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, ready to cabs के साथ आप as a career भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को better ready to cabs के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
India driver কল্যাণ সংঘ ভারত জিন্দাবাদ, জিন্দাবাদ। অল ত্রিপুরা driver welfare association জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে প্রেস ক্লাবে উপস্থিত যত মিডিয়া ভাইরা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে জানাই নমস্কার। আর বিশেষ করে আমাদের ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির কাছে এবং আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর শ্রী ডক্টর মানিক সাহাজির কাছে এবং ভারতের সমস্ত রাজনীতি দলের মন্ত্রিমণ্ডলগণের কাছে আমার পক্ষ থেকে জানাই নমস্কার এবং শতকোটি প্রণাম। আজকে আমাদের all India driver কল্যাণ সংঘ ভারতের পক্ষ থেকে আমরা যে এখানে প্রেস ক্লাবে মিটিং করতে এসেছি, এটার মূল উদ্দেশ্য হলো যে আমাদের ড্রাইভারদের উপর যেভাবে আমাদের নর্থ ইস্টে যেভাবে আমাদের ত্রিপুরা থেকে আমরা যখন গুয়াহাটিতে যাই, আসার সময় যে মেঘালয় যেভাবে আমাদের উপর হেনস্থা চলে বা পুলিশরা দিন দাহাড়ে রাস্তায় দাঁড়িয়ে যে আমাদের উপর, আমাদের কাছ থেকে এন্ট্রি ফিস লয়, এটার প্রতি আমরা সরকারের কাছে বিশেষভাবে আহ্বান রাখছি যে এগুলো বন্ধ করুন, না হলে আমাদের চলার অনেক অসুবিধা হয়। কেননা আমরা মানুষের সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস এক স্টেট থেকে অন্য স্টেটে পাহাড় পর্বত নদী নালা হয়ে দিন রাত 24 ঘন্টা মানুষের সেবায় লিপ্ত আছি। তারপরেও আমাদের উপর যেভাবে আক্রমণ নির্যাতন চলে, এবং বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটাই দাবি রাখবো যে আমাদের ত্রিপুরা রাজ্যের যে বর্ডারটা রয়েছে চুরাইবাড়ি, সেখানে যে RTO waiting bridge রয়েছে তিনটা, কিন্তু একটা চালু রয়েছে। তিন দিক থেকে যখন গাড়ি এক জায়গায় চলে আসে, ড্রাইভারদের মধ্যে বিবাদ চলে আসে, ঝগড়া চলে আসে। এগুলো চালু করার জন্য আমি বিশেষভাবে ওনার কাছে দাবি রাখবো। আর আরো একটা দাবি হলো যে যতই ধার্মিক অনুষ্ঠান হয় আমাদের, আমি একজন সনাতন ধর্মী লোক, কিন্তু যত ধার্মিক অনুষ্ঠান হয় সব কিছুতে যে রাজ্য রাজমার্গে দাঁড়িয়ে ড্রাইভারদের উপর যেভাবে জুলুম করে চাঁদা নেয়, এটার জন্য আমি জোর হাত করে গত দুর্গাপূজার সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রাস্তায় দাঁড়া করে গাড়ি পূজার নামে চাঁদা নেওয়াটা সেটা একদম বেআইনি। এটা প্রশাসনের অধিকারীদের কাছে উনি মুখে বলছিলেন না, ওটার অ্যাকশনই চাইছিলেন, কিন্তু ওনার প্রশাসনের অধিকারীরাই আমাদের কাছ থেকে চাঁদা নিয়ে ওরা কালী পূজা করছে। তাই আমি ওনার কাছে বিশেষভাবে এবং আমাদের পরিবহন মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরীর কাছে এটা জোড়হাত করে আমি নিবেদন রাখছি যে এগুলা জিনিস আপনি একটু নজর দেন আর এগুলা জিনিস বন্ধ করেন, নাহলে আমরা ড্রাইভাররা চলা অনেক অসুবিধা হচ্ছে। এটা আমি জোরহাত করে আপনাদের কাছে এইটাই দাবি রাখছি আমাদের ড্রাইভার সমাজ। এই বলে আমি আমার বক্তব্য।